যদি x equal root six plus root five হয় তবে ওয়ান বাই এক্সের মান কত? যেহেতু তোমাকে এ ওয়ান বাই এক্সের মান বের করতে বলা হচ্ছে, তাই তোমাকে যা দেওয়া আছে সেটি লিখতে হবে। তাহলে দেখো, প্রথমে লিখতে হবে দেওয়া আছে, আমরা লিখলাম দেওয়া আছে, তাহলে যা দেওয়া আছে সেটা লিখবা। তাহলে দেখো আমাদের দেওয়া ছিল কত, এই এক্স ইকুয়াল এই রুট সিক্স প্লাস এই রুট ফাইভ। যেহেতু আমাদের ওয়ান বাই এক্সের মান বের করতে বলা হচ্ছে এক্সের মান থেকে, তাই আমরা এখন লিখব one by x, one by x. যেহেতু একবার সমান সমান আছে তাই দ্বিতীয়বার সমান সমান দেওয়া যাবে না, তাই আমরা প্রথমে লিখব বা। একটু খেয়াল করো, যেহেতু ওয়ান বাই এক্স, এখানে ওয়ানের পরিবর্তে আমরা ওয়ান বসাবো, আর এই এক্স এর পরিবর্তে আমরা এই এক্স এর মান বসিয়ে দেবো। তাহলে কত, এই root six plus root five. এখন দেখো, যেহেতু ওয়ান বাই এক্স এর মান বের করব তাই ওয়ান বাই এক্স পুনরায় লেখার দরকার নাই। আমাদের আছে এখানে root six plus root five, যেহেতু প্লাসের মান তাই আমরা এই প্লাসের বিপরীত সাইন হচ্ছে মাইনাস, তাই মাইনাসের মান দ্বারা উপরে এবং নিচে উভয় পক্ষকে গুণ করব। তাহলে দেখো উপরে ছিল ওয়ান, আমরা লিখলাম ওয়ান, এবং নিচে ছিল তোমার এই root six plus root five. এখন দেখো যেহেতু প্লাসের মান তাই আমরা মাইনাসের মান দ্বারা উপরেও গুণ করব এবং নিচেও গুণ করব। তাহলে দেখো রুট সিক্স ছিল প্লাস, তাই আমরা মাইনাসের মান লিখব, তারপর রুট ফাইভ। আবার তাহলে উপরে লিখলাম, এখন নিচেও লিখতে হবে root six minus root five, এই রুট ফাইভ। এখন দেখো দেখো অন দ্বারা কোনো সংখ্যারে গুণ করলে ওই সংখ্যাই হবে। তাহলে অন দ্বারা যদি আমরা এই রুট সিক্স মাইনাস রুট ফাইভকে গুণ করি তাহলে ওটাই হবে। এবং দেখো রুট সিক্স যেহেতু দুইটি আছে, আমরা যদি একটা লিখে স্কোয়ার দিই তাহলে কিন্তু দুইটা বোঝায়, প্লাসে মাইনাসে মাইনাস। দেখো উভয় অংশে রুট ফাইভ কিন্তু দুইটি আছে, যদি আমরা এই রুট ফাইভ একটা লিখে স্কোয়ার দিই তাহলে কিন্তু দুইটা বোঝায়। তবে একটা কথা খেয়াল করবা, রুট ও স্কোয়ারের সবসময় বীজগণিতের ক্ষেত্রে কাটাকাটি যায়, মানে রুটের শত্রু হচ্ছে স্কোয়ার, রুট স্কোয়ার কাটাকাটি। তাহলে দেখো উপরে থাকে তোমার এই রুট সিক্স মাইনাস এই রুট ফাইভ, আর এখানে থাকে রুট স্কোয়ার যেহেতু বাদ গেছে থাকে তোমার সিক্স, এই মাইনাস থাকে ফাইভ, এই ফাইভ।
তাহলে দেখো উপরে যা আছে আমরা সেটা লিখে দেব। তাহলে root six minus root five, আর নিচে থাকে কত? সিক্স থেকে তুমি যদি ফাইভ মাইনাস করো থাকে তোমার ওয়ান। তাহলে ওয়ান দ্বারা কোনো সংখ্যাকে গুণ এবং ভাগ করলে ওই সংখ্যাই হন। তাহলে কত? এই root six minus root five. আমরা ওয়ান বাই এক্সের মান পেয়েছি কত? রুট সিক্স আর রুট ফাইভ। এখন একটা কথা খেয়াল করব, আমাদের কিন্তু এক্সের মান ছিল তোমার এই root six plus root five. দেখো যদি এক্সের মান প্লাস থাকে তাহলে ওয়ান বাই এক্সের মান হবে মাইনাস, আবার যদি মাইনাস থাকতো তাহলে হতো প্লাস, অর্থাৎ এক্সের মান যা থাকবে তার বিপরীত মান হবে ওয়ান বাই এক্সের মান। মনে করো তোমার এখানে এর মান ছিল, তাহলে ওয়ান বাই এর মান হবে এর বিপরীত মান। আশা করি বুঝতে পারছো। যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবা, টিকটকে দেখে থাকলে ফলো করে দিবা এবং ইউটিউবে দেখে থাকলে সেটি লাইক কমেন্ট করে দিবা। খোদা হাফেজ।